নমস্কার বন্ধুরা, পরিপূর্ণ কিচেনে স্বাগত জানিয়ে রান্নাঘরে চলে এসেছি। তো আজকে রান্নায় থাকবে মোচার চপ ও ওলকপির পাতা বাটা। তো পুরো ভিডিওটা আমাদের সঙ্গে থেকে দেখবে। মোচাটা এখন বেছে নেব আগে। তো হাতে একটু তেল মাখিয়ে নিই। এগুলো একটু করে বেছে নেব।
মোচাগুলো এইভাবে বেছে নেব, উপরের খোসাটা ছাড়িয়ে ডান্টিগুলো এইভাবে পুরো মোচাটা ছাড়িয়ে নেব।
এইভাবে আস্তে আস্তে কুচিয়ে নেব। মোচার বড় বড় যে ফলকগুলো এই যে ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে, ওগুলো কুচানো হয়ে গেছে। এবার এইটা এইভাবে কুচিয়ে নেব। এবার এটা ধুয়ে নিয়ে
আমি এবার ওলকপির পাতাগুলো কুচিয়ে নেব। ওলকপির পাতাগুলো আমার কুচানো হয়ে গেছে।
এবার আমি উনুনটা ধরিয়ে নেব। মোচাটা একটু সিদ্ধ করে নেব। একটু কড়াইতে একটু জল দিয়ে দেবো। একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো, তাহলে মোচায় যে কালো ভাবটা আসে ওইটা আসবে না। হালকা একটু সিদ্ধ হয়ে যাক।
মোচার চপের জন্য আমি এবার আদা রসুনটা বেটে নেব। এবার এটা নামিয়ে নেব। এটা বাটা হয়ে গেছে।
মোচাটা আমার সিদ্ধ করা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার এই জলটা ঝরে যাক, ঝাঁঝরি থালায় নামানো হয়েছে, জলটা চলে যাবে। কটা বাদাম ভেজে নেব, বাদাম ভেজে গুঁড়ো করে নেব এই মোচার চপে দেওয়ার জন্য, এটা দিলে ভালো লাগে। বাদামটা আমার ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে দেব। কপির পাতাটা ভাজবো, এবার তেল দিয়ে দেবো।
ফোড়নে দেবো কালো জিরে।
এবার ফোড়নে দেবো কালো জিরে, কটা রসুন দিয়ে দেবো। এবার পাতাগুলো এর মধ্যে দিয়ে দেবো, একটু লবণ দিয়ে দেবো, কটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। বন্ধুরা, আমার এই পাতাটা ভাজা হয়ে গেছে, এটা এবার নামিয়ে দেবো। এটা এখন শিলনোড়ায় বেটে নেব।
আর মোচার চপের জন্য বাদামগুলো আমি বেটে নেব। বাদামটা হয়ে গেছে বাটা, এবার নামিয়ে নেব। এবার মোচার চপটা করব, তার জন্য দেব স্বাদ মতো লবণ, জিরের গুঁড়ি, লঙ্কার গুঁড়ি, একটু টমেটো কুচি, বাদাম গুঁড়ো, আদা রসুন বাটা, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আর দেব একটু সুজি। সব একসঙ্গে মেখে নেব। এর মধ্যে দুটো ডিম দেব। ডিমটা দিয়ে শুকে নেব। এবার পরিমাণ মতো বেসন দিয়ে দেবো। আর একটু বেসন দেবো ওর মধ্যে। আমার বেসনটা দিয়ে সব মাখা হয়ে গেছে মোচাটা। মাখিয়ে রেখে দেব। মোচার বড়া করার জন্য কড়াতে এবার তেল দিয়ে দেব। এবার বড়াগুলো এইভাবে দিয়ে দেব। এবার আমি বড়াগুলো উল্টে দেব। বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব।
মোচার চপগুলো ভাজা হয়ে গেছে সব, এবার নামিয়ে নেব। এইভাবে সব চপগুলো ভেজে নিয়েছি।
এবার আমি এই ওলকপির পাতাগুলো বেটে নেব। এবার এটা আমার বাটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। বন্ধুরা দেখলে তো ওলকপির পাতা কিভাবে বাটা করলাম। তো এইভাবে বাটা করে গরম ভাতে খেয়ে দেখবে, খুবই ভালো লাগে।
খুব ভালো হয়েছে বন্ধুরা, এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগবে। অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।